হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার। আজকের ভিডিওটা হতে চলেছে সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। আমার মর্নিংয়ের শুরু আজকে হয়েছে সাড়ে পাঁচটা থেকে, আর সাড়ে পাঁচটা থেকে আমি কি কি কাজ করছি সেটাই তোমাদের কাছে দেখিয়ে দিই। চলো, সকালে আগে রান্নাঘরে চলে গেছিলাম, তো সেখানে গিয়ে একটু দেখলে আলু চচ্চড়ি বসিয়ে দিলাম, দিয়ে সোজা চলে এলাম ছাদে। অনেকগুলো কাঁচা রয়েছে, তো ভাবলাম এখনও তো বরমশাই জিম থেকে আসেনি, যতটা পারবো একটু কেচে নিই, কারণ এই শরীর খারাপের কারণে কয়েকদিন ধরে তো কাচছিই না। কয়েকদিন ধরে বলতে দুদিন, দুদিনের কাঁচা জমে গেছে, প্লাস আজকের কাঁচা, তো সব মিলিয়ে তিন দিনের কাঁচা আমি আজকে দেখো কেচে নিচ্ছি। আর এখনও বরমশাই আসেনি, আলুর চচ্চড়িটাও মাঝে মাঝে গিয়ে দেখে আসছি। আজকে সকালে রুটি করার নেই, কালকের বাসি রুটি রয়েছে, সেটা একটু গরম করে দেব, তার জন্যে ভাবলাম কাচাকাচিটা একটু সেরে নিই। বাসি কাজ এখনও কিছুই হয়নি, ঘরদোর তেমন করেই পড়ে রয়েছে। আমি ভাবলাম আগে কেচে ধুয়ে ছাদে মেলে দিই, কারণ অনেক মোটা মোটা জিনিসও রয়েছে, সোয়েটার আর এইসব রয়েছে, তো ভাবলাম একটু সারাদিনে রোদ পেয়ে গেলে শুকিয়ে যেতে পারে। কাচা ধোয়াটাই আগে করে নিচ্ছি। দেখো মেলতে মেলতে বাঁশটা তো একদম ভর্তি হয়ে গেছে। ওদিকে বরমশাই চলে এসছে, এই জামা প্যান্টগুলো কাঁচা হয়ে গেছে, এসে ধুয়ে নেব। চলো আগে বরমশাইকে খেতে দেবো, তার জন্য এই যে রুটিগুলো গরম করে নিচ্ছি। আর দেখো এটা হচ্ছে সবুজ সবুজ রুটি, কারণ এটা আমি পালং শাক দিয়ে রুটি বানিয়েছিলাম আগের দিন, তো বেশ কিছুটা রুটি আর কি বেঁচে গেছে। তো বরমশাই বললো আমাকে একটু গরম করে দিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। আর রুটির সাথে একটু আলু চচ্চড়ি বানিয়ে নিলাম আর ডিম পোচ। ডিম পোচ তো আমার একদমই পছন্দ না, কিন্তু আমার বরমশাই ভীষণ ভালোবাসে, ওকে দিয়ে দিলাম। তারপরে এই যে চা করে নিলাম বরমশাইয়ের জন্য, আর একটু মাম্মাম সোনাকে খাইয়ে দেবো।
তো ওকে ওর চাটার মধ্যে একটু মুড়ি আর একটা মতন বিস্কিট আমি এদিকে ভেঙে দিয়ে দিলাম, মিশিয়ে ওকে খাইয়ে দেবো। কারণ আমরা চা খেলে না আমার মেয়েটাও খেতে খেতে চায়। তো ওকে প্রথম প্রথম তো দুধ চা দিচ্ছিলাম, কিন্তু দুধটা আনা বন্ধ করে দিয়েছি, র চাটাই ভালো। যেহেতু বাচ্চা ছেলে, ও চা খেতে চায়, দেখলে বায়না করে, তার জন্য ওকে দুধ চাটা দিই না, র চা করি। তারপরে দেখো বাসনগুলো সব রেখেই সেরকম করেই রেখে দিয়েছি টেবিলে, সোজা চলে এলাম আবারও ছাদে। বরমশাই চলে গেল দোকানে, আর আমি দেখো শেষমেশ আর কি করব, ছাদের তো আর কোথাও মেলার জায়গা নেই, তাই পাইপগুলো লম্বা লম্বা করে রেখে ওর ওপরে ছোট ছোট জিনিসগুলো আমি মেলে দিলাম। আর কয়েকটা ভাতের হাঁড়ির ওই ছেঁড়াছুড়ি কানি থাকে না, এগুলো আমার ভীষণ লাগে, তো এগুলো আর কোথায় মেলবো, এই নিচটা পরিষ্কার ছিল ছাদটা, তো সেখানেই আমি নিচে মেলে দিলাম। দেখো কত কেচেছি, গোটা ছাদ ভর্তি। আর কাচতে কাচতে আজকে না খুবই কষ্টও হয়ে গেছে। যাই হোক, এখন কষ্ট বললে হবে না, ফুল এনার্জির সাথেই কাজ করতে হবে, কারণ সমস্ত কাজ আমার ঘরে এখনও পড়ে রয়েছে। তবে হ্যাঁ, বড় কাজটা আমার হয়ে গেছে, এটাতেই মনটা একটু শান্তি হচ্ছে। এই কাজগুলো একটু ধীরে সুস্থেও করা যাবে। দেখলেই টেবিলের ওপরে থালা বাসন তেমনই রাখা ছিল, সেগুলো সব রান্নাঘরে রেখে এলাম। দিয়ে চেয়ার টেবিলটা না একটু মুছে নিচ্ছি। চেয়ারটাকে একটু হালকা জল কাপড় দিয়ে একটু বুলিয়ে নিই, কারণ প্লাস্টিকের তো খেলে না কীরকম একটা নোংরা নোংরা পড়ে থাকে। একটু মুছে একবারে চেয়ারগুলোকে এক কাছে করে রেখে দিলাম। দেখো এদিকে বিছানাটাও তো পড়েছিল, বিছানাটা আগে না গোছালে তো ঝাড় দিলে হবে না, কারণ ঝাড় দিলে তারপরে বিছানা গোছালে আবার হচ্ছে নোংরাগুলো নিচে পড়বে, তাই বিছানাটা আগে একটু ঝেড়ে নিলাম। আর মামাম সোনা খেলা করছে একা একা, আজকে ওকে আর সকালে পড়তে বসানো হয়নি, কারণ অনেকটা কাজ রয়েছে, এদিকে দেরি হয়ে যাবে। বিছানা গোছাতে গোছাতে দেখো মাম্মাম সোনা বললো, মা একটা গরু এসছে, তাই ওকে দুটো রুটি দিলাম। আগের দিনে যে বাসি রুটি ছিল ওকে দুটো রুটি দিলাম, গরুটা খেলো। তারপরে আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেব। আরে আমার যতক্ষণ না এই ঘর ঝাড় দেওয়া হয় সকালে, ততক্ষণ মনে হয় যে আমার ঘরটা এখনও অপরিষ্কার হয়েই রয়েছে, সব চারিদিকে ছেটানো রয়েছে। ঘরটা ঝাড় দেওয়া হলে অনেকটাই পরিষ্কার লাগে। আর দেখো বাইরেটা যে ঝাড় দেবো, এই ঝাঁটাটার মধ্যে আর কিচ্ছু নেই, তারটা খুলে গেছে, ঝাঁটার কাঠিগুলো সব খুলে খুলে পড়ছে, তাই ধরে কোনো রকমভাবে আমি ঝাঁটটা দিলাম। একটা ঝাঁটা আমাকে কিনতেই হবে, তাহলে উঠোনটাও ভালো করে ঝাঁট দেওয়া হচ্ছে না। ঠাকুর ঘরটা মুছে নিলাম আগে, তারপরে এই যে শাশুড়ি মায়ের ঘরে এলাম, তো এই ঘরটাও মুছে নিলাম। দিয়ে চলে এলাম বেডরুমে, আমাদের বেডরুমটায়। তো বেডরুমটাও মুছে নিলাম। আর জলটাকে পাল্টে পাল্টে মুছি আমি, ওই যেগুলো ঢালাই করা ঘর রয়েছে দুটো, তো সেই জল আলাদা থাকে। তারপরে আবারও ঘর মোছা কানিটা ভালো করে ধুয়ে নিয়ে জল পাল্টে আমি টাইলসের ঘরটা মুছি, নাহলে না নোংরা নোংরা ছাপ পড়ে যায়।
তো তার জন্যে জল পাল্টে পাল্টে আমাকে ঘর মুছতে হয়। সমস্ত ঘরদোর মোছা হয়ে গেছে, চেয়ার টেবিলটা সেট করে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা পরিষ্কার করব, ব্যাস তাহলেই আমার বাসি কাজ শেষ হবে। তারপরে স্নানটা সেরে পুজো করতে পারবো। একটু তাড়াতাড়ি করছি, কারণ স্নান সেরে পুজো করে নিলে না বেশ ভালো লাগে। সকাল সকাল ঘরের পুজো হয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে। তো সেই চেষ্টাই করছি তাড়াতাড়ি করে পুজোটা করে নেওয়ার। তো তার জন্যে দেখো বাসনগুলো আমি ফটাফট করে মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম। আর অনেকটা বাসনও ছিল, রাতের বেলাও রান্না হয়েছে, তো সেই বাসনগুলো ছিল। বাসনের জায়গাটায় জল পড়ে পড়ে এত মানে ছাপ ছাপ হয়ে গেছে, তা একটা ভিজে কানি দিয়ে আমি রোজই মুছে নিই, তাই আজকেও একটু মুছে নিলাম। বাসনগুলোকে সব আমি জায়গার জিনিস জায়গায় একটু গুছিয়ে রাখলাম। আর বাসনে যদি একটা ঝুড়ি কেনা হয় না তাহলে ভালো হয়, কারণ ঝুড়ির মধ্যে বাসনটা মেজে যদি রাখা হয় তাহলে জলগুলো ঝরে পড়ে যাবে, তারপরে গুছিয়ে রাখা যায়। কিন্তু আমার যেহেতু ঝুড়ি নেই, জলগুলো হাতে করে ঝরিয়ে ঝরিয়ে তারপরেই হচ্ছে বাসনগুলো আমি সাজিয়ে রাখি। তো আমার ঘরে যতটুকু জিনিস আছে তাই দিয়েই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি পুরো ঘরটাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। কারণ সব সময় যদি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রান্নাঘর পরিষ্কার থাকে, তাহলে দেখেও একটা মন থেকে শান্তি হয়, তাই না? তো সেই শান্তিটা যে কী কী বলবো। আর যদি এলোমেলো থাকে না তাহলে মনে হয় উফ এখনও কত কাজ আছে, কাজ করতে হবে, এরকম মনে হয়। যাই হোক, দেখো এদিকে গ্যাস ওভেনটাকেও সুন্দর করে একদম চকচকে করে মুছে নিয়েছি। আর এই রান্নাঘর মোছামুছি করতে করতেই আমার যেন বেশি দেরি হয়ে যায় রান্নাঘর পরিষ্কার করতে। তো ওপরে সানশেডগুলোও মুছে নিয়েছি। তারপরে এই যে আমি খাওয়ার জল তুলে নিলাম। আর এই চাল আর আটা রাখার জায়গাটা কি বলবো, বেশ কয়েকদিন ধরে তো মোছাই হচ্ছে না, তো একদম মানে নোংরা স্তর পড়ে গেছিলো, তাই ভিজে কাপড় দিয়ে ভালো করে চেপে চেপে মুছে নিলাম, পরিষ্কারও হয়ে গেছে। আর এই নিচের স্ল্যাবগুলোর কোণে কোণে না দেখবে ঝুল ঝুল জমে যায়। আমার তো রান্নাঘরে খুবই হয় ঝুল জমে, রান্না বান্না হয়, তার জন্যই মনে হয় এটা হয়। তো সেইগুলোকেও মাঝে মাঝে একটু করে মুছে নিতে হয়, না হলে অনেকটা ঝুল জমে থাকলে দেখতে একদমই ভালো লাগে না। আর এই সবজি রাখার র্যাকটা এত অপরিষ্কার হয়েছিল, তাই সেটাকেও একটু মুছে নিলাম। বেশ রান্নাঘরে আজকে অনেকটা সময় লেগে গেল আমার মোছামুছি করতে করতে, কিন্তু রান্নাঘরটা দেখো কত সুন্দর ঝকঝক করে পরিষ্কার করে দিয়েছি আমি, একদম পরিষ্কার করে দিয়েছি, দেখতেও খুবই ভালো লাগছে। তারপর স্নান সেরে চলে এলাম, এই যে একটু মুখে ক্রিম মেখে নিলাম, দিয়ে সিঁদুর টিপ পরে নিয়েছি। আর পুজো করতে যাব তার আগে ভাবলাম ভাতটা ডালটা বসিয়ে দিই, কারণ অনেকটা তো দেরি হয়েই গেছে কাজগুলো করতে করতে। তাই ভাবলাম ভাত ডালটা বসিয়ে দিই, আর সঙ্গে দুটো আলু সেদ্ধ দেবো, কারণ সকাল থেকে এখনও কিচ্ছু আমার খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে, কিন্তু পুজোটা তো আমাকে আগে দিতে হবে। তাই ভাত ডাল আলু সেদ্ধ দেবো। আলু দুটোকে মাঝখান থেকে লম্বা লম্বাভাবে ফেলে নিয়েছি, তাহলে সেদ্ধ হতেও বেশ দেরি হবে না। আর একটা টমেটম, ছোটো টমেটম কেটে কুচু কুচু করে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ডালটাকে আগে আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে দেখো ওপর থেকে একটু নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ওদিকে ডাল ভাতটা হতে থাক, আর তারপর চলে এলাম সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে ঠাকুরের সিংহাসনগুলো আমি জল কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর দেখো লক্ষ্মী ঠাকুরের এই সিংহাসনটায় কি বলবো, আমি ওই ঝালনগুলো তো লাগাতেই লাগানোই হচ্ছে না, একটু ফেভিকুইক কিনে নিয়ে আসতে হবে, কিন্তু আমার মানে মনেই থাকছে না। যখনই বাজার যাওয়া হচ্ছে ফেভিকুইকের কথাটাই মনে থাকছে না। না হলে ওই ইটগুলো যেগুলো দেখতে পেলে টাইলসের নিচে ইটগুলো রাখা আছে, সেগুলো দেখা যায় না, ঝালনগুলো লাগালে দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, সিংহাসনটা মুছে নিয়ে আমি এদিকে চলে এলাম বাসনগুলো নিয়ে ছাদে। আর ছাদে এসে আগে নিরমা দিয়ে ভালো করে ঠাকুরের বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম। এখন চলো বজরংবলীকেও একটু হচ্ছে জল দিয়ে ভালো করে একটু স্নান করিয়ে দিই। তুলসী মন্দিরেও চলে এলাম, একটু জল দিয়ে ভালো করে জায়গাটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। কারণ এই ঠাকুরের আমরা যেমন পয় পরিষ্কার হয়ে থাকি, থাকতে ভালোবাসি, তেমন ঠাকুরেরও জায়গাগুলোকেও আমি পয় পরিষ্কার করেই রাখতে ভালোবাসি। মানে যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্নতাই আমার বেশি ভালো লাগে। আর পরিষ্কার করে গুছিয়ে রাখলে বলেছি দেখতেও বেশ ভালো লাগে। ফুল তো বেশি ছিল না গাছে, মাত্র কয়েকটা ফুল ছিল, সেইটাকেই তুলে নিলাম। আর ঠাকুরের জন্য একটু ভালো পরিষ্কার জল তুলে নিলাম মোটর চালিয়ে। আর আগের দিনের যে গাঁদা ফুল ছিল, কয়েকটা ফুল তো পুজো দিয়েছিলাম, আর কয়েকটা ফুল রেখেছিলাম, লাল আর হচ্ছে হলুদ গাঁদা ফুল, এই দু রকম গাঁদা ফুল দিয়ে পুজো দিলেও না সিংহাসনটা দেখতে বেশ ভালো লাগে। অল্প ফুল থাকলেও বেশ সুন্দর লাগে দেখতে। চলো গাছের ফুল আর এই কেনা ফুল দিয়েই আমি আজকে সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিলাম, প্রদীপ আর ধূপ ধরিয়ে নিলাম। দিয়ে চলো আজকের পুজোটা আমি সম্পূর্ণ করিনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
শুধু আমিই নয়, আমি যখনই পুজো করি মাম্মাম সোনাও কিন্তু আমার সঙ্গে এসে পুজো করে। চলো এখন তুলসী মন্দিরে যাব। তুলসী তলায় এসে ঠাকুরকে একটু ফুল জল দিয়ে দিই। আর সবার প্রথমে দুটো গাঁদা ফুল ছিল, বেশি তো ছিল না। আর দেখো আমার এই গাঁদা ফুল গাছে কত ফুল ধরেছে, কি যখন ফুল থাকবে না তখন আমি এই ফুল তুলেই পুজো দেবো, তার জন্য এখন তুলিনি। আজকে যেহেতু ফুল ছিল তাই গাছ থেকে ফুল তুলিনি। এদিকে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। আর মাম্মাম সোনা কিন্তু আমার সাথে ঘুরছে, এর মাঝে আমি ওকে স্নানও করিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে তেল মাখিয়ে পরিষ্কার করে দিয়েছি। চলো এরপর রান্না বান্না করব। আর রান্না বান্নার জন্য আমি সবজিগুলো নিয়ে নিলাম। আর আজকে যা সবজি কিনেছিলাম সেগুলোই আজকে রান্না করব। এই যে দেখো একটা বড় পালং শাকের আটি নিয়েছি, শীষ পালং, খুব একটা শীষ হয়নি তবুও এই পালং শাকটা খেতে খুবই ভালো লাগে আমার। আর বড়মশাই আগের দিন বলেছিল যে আমার জন্য একটু সিম ভেজে দেবে, তো সিম ভাজাটা বসিয়ে দিয়ে আমি একটু আলু মাখা আর হচ্ছে ডাল সেদ্ধ নিয়ে নিয়েছি, এই দিয়ে একটু ভাত খাবো। আর মাম্মাম সোনাকেও খাইয়ে দেবো, কারণ অনেকক্ষণ ধরে কাজ করেই যাচ্ছি, সকাল থেকে কিচ্ছু খাওয়া নাই, তো খিদেও পেয়ে গেছে। খেয়েই চলে এলাম এই যে রান্না করতে। আর রান্নার মধ্যে আজকে তরকারি হচ্ছে ডাল, আলু ভাতে, আর হচ্ছে সিম ভাজা, আর এখানে হচ্ছে পালং শাক, আলু আর একটু বেগুন মূলো দিয়ে তরকারি করব। তো পালং শাকটা কিছুক্ষণ একটু কড়াইয়ের মধ্যে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে আমি দিয়ে দিলাম নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নামানোর শেষে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মাখা মাখা করে নামাবো। আর এরকম করে রান্না করলে না আমার খেতে খুবই ভালো লাগে। দেখো দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে চলে এলাম বিকালবেলা। এখন বিকাল হচ্ছে সাড়ে চারটে বাজে। তো সাড়ে চারটের দিকে আমি এখন চলো সমস্ত জামা কাপড়গুলো আগে তুলে নিই। দেখো এত জামা কাপড়, আগে এগুলো রেখে এসেছি, তারপরে আবারও কিছুটা দেখো জামা কাপড় হয়ে গেছে, এগুলোকেও তুলবো। অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলোকেও ভাঁজ করে রাখতে হবে। এখন আমি রেখে দিয়েছি, আগে ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে নিই, না হলে সন্ধে হয়ে গেলেই আর ঘরদোর ঝাড় দেওয়া হবে না। তাই ভাবলাম আগে এই কাজগুলো করে নিই, তারপরে লাস্টে না হয় জামা কাপড় ভাঁজ করবো, কারণ জামা কাপড়গুলো ভাঁজ করতেও অনেকটা সময় লেগে যাবে। এদিকে বাসনগুলো সব ধুয়ে নিলাম, দিয়ে আরও একবার গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম। তো রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকলেই ভালো। আরও রাতের বেলাতেও যদি আমি রান্নাবান্না করার পরে পরিষ্কার করে তারপরে শুতে যাই তো সেটাও ভালো হয়, কিন্তু সেই জিনিসটা আমার আর হয়ে ওঠে না। প্রথম কয়েকদিনই হয়েছিল ঘরে আসার পর, কিন্তু এখন আর হয় না, অনেকটা দেরি হয়ে যায় তো আর রাতে মানে হয়ে ওঠে না, সেই সকালেই একবারে পরিষ্কার করি। তারপরে জামা কাপড় ভাঁজ করতেও বেশ অনেকটা সময় লেগে গেছে, সব ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি। বেডটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, দিয়ে দেখো <clears throat> ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। আর বাইরে একবার ঝাঁট দিয়ে ফেলিনি, কারণ উঠোন ঝাঁট দিয়ে ঝাঁটাটা তো একদমই ভালো নেই, তাই এই মানে নোংরা তোলার এটাতে তুলে বাইরে ফেলে দিয়ে এলাম। আর সন্ধে হয়ে এসেছে, চলো এরপর সন্ধে দিতে হবে। চাঁদ মামা উঠে গেছে, আমার সাথে মাম্মাম সোনাও এসছে, আমি শাঁখ বাজিয়েছি বলে ও একটু শাঁখ বাজাবে। যাই হোক চলো ওকে এবার কিছু খাওয়াতে হবে, খাইয়ে পড়তে বসাবো। তো ভাবলাম আজকে ওকে চাউমিন বানিয়ে দিই, আগেও একদিন চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আজকেও চাউমিন বানিয়ে দিচ্ছি। আর আমি যেমন চাউমিন খেতে খুবই ভালোবাসি, আমার মাম্মাম সোনাও কিন্তু চাউমিন খেতে খুবই ভালোবাসে। তো ওকে একটু একটা চাউমিনই আর কি বানিয়ে দিচ্ছি, এক প্যাকেট।
দেখো এখানে আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি আর একটু গোল গোল করে শসা কেটে নিয়েছিলাম, সেই শসাটাই সাজিয়ে দিচ্ছি। কিন্তু শসাটা ও একটুও খায়নি, শসাটা আমি খেয়েছিলাম, কিন্তু চাউমিনটা সবটাই ও খেয়েছিল। তো বাচ্চা ওকে পড়তে বসানোর আগে আমি একটু চেষ্টা করি পেট ভরিয়ে কিছু খাইয়ে দিতে, যাতে ও পড়তে বসে কোনো বায়না না করতে পারে। চলো ভিডিওটার বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা পরের।